আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলার akhaura র কেল্লা বাবার মাজার শরীফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভারতবর্ষ এবং বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচার এবং প্রসার ঘটেছে অলি আউলিয়াগণের আগমনের কারণে। বন্ধুরা, আমি আমার এই ছোট্ট চ্যানেলে উপমহাদেশের তো অলি হযরত শাহজালাল এবং শাহপরান, এছাড়াও বাংলাদেশে বিভিন্ন অলিগণের মাজার, তাদের ইসলাম ধর্ম প্রচারের ইতিহাসগুলো তুলে ধরছি। সেই ধারাবাহিকতার অংশ হিসাবে আজ আপনাদেরকে দেখাবো খরমপুরের এই কেল্লা বাবার মাজার। জানাবো হিন্দু ধর্মাবলম্বীরা কুড়িয়ে পাওয়া একটি মাথা থেকে আজকের এই কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের সমস্ত ইতিহাস। সেই সাথে তুলে ধরার চেষ্টা করব মাজার নিয়ে ধর্মীয় কোন সংস্কার। কথা দিচ্ছি, পুরো ভিডিওটি দেখলে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে কি হয় সবকিছুই দেখতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি কে এই কেল্লা বাবা। চলুন ওনার সাথে আমরা একটু পরিচিত হই। কেল্লা বাবার মূল নাম হচ্ছে গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি, আর ওনার যে উনি হচ্ছে ইয়েমেনে। বন্ধুরা, উনি কিন্তু তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে অন্যতম একজন ভ্রমণ সঙ্গী। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে উনি কিন্তু সিলেট শহরে অংশগ্রহণ করেছিলেন। সেই ইতিহাসগুলো আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে পুরো মাজারটি দেখাবো এবং পুরো মাজারে আসলে আপনারা কতটুকু দেখতে পারবেন, কি কি আছে, আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির দরগা বা মাজার নিয়ে যে ইতিহাস প্রচলিত আছে আপনাদের কাছে একটু শেয়ার করছি। তিতাস নদীতে জেলেরা মাছ ধরতে গেছিল অনেক বছর আগে। একদিন চৈতন দাস ও তার সঙ্গীরা উক্ত নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত শির বা কল্লা আটকা পড়ে যায়। তখন জেলেরা ভয়ে ভীত হয়ে পড়ে। খণ্ডিত শিরটি উঠাতে গেলে আল্লাহর কুদরতে খণ্ডিত শির বলতে থাকে, একজন আস্তিকের সাথে আরও একজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালিমা পাঠ করে মুসলমান না হতে পারবে ততক্ষণ আমার মস্তক বা কল্লা ধরবে না। খণ্ডিত এই কল্লার কথা শুনে তারা কিন্তু কালিমা পাঠ করে, তারা মুসলিম হয়ে যায়, যেটা প্রচলিত আছে। এবং তারা সেই খণ্ডিত মাথাটিকে এখানে এনে এখানে আসলে তারা মাজার প্রতিষ্ঠা করে। প্রথম এই মাজারের খাদেম হিসাবে পরিচিত ছিল। বন্ধুরা, আমি সেই কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের মাজারে প্রবেশ করেছি। আর আপনারা দেখছেন এটি হচ্ছে একটি ইবাদতখানা। আর সামনে যে অংশ দেখছেন কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের সেই কল্লাটা এখানেই আছে, যেটা আমি জানতে পেরেছি। এখানে দেখছেন মহিলারাও ইবাদত করছে। আর এই মাজারটি ধীরে ধীরে কিন্তু সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়ে, কেল্লা বাবা নামে পরিচিত। কেল্লা শহীদ মাজার এবং দুইশো ষাট একর জমির উপর। আর এই দরগার জায়গা কিন্তু আগরতলা রাজ্যের মহারাজা দান করেন। বিভিন্ন ঐতিহাসিকগণ অনুমান করেছেন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সাথে তিনশো ষাট জন যে আউলিয়া এসেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন এই কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, যার নাম হচ্ছে গেসু দারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি। তো এই হচ্ছে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত ইতিহাস। কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির কেল্লাটা যে কাটা হয়েছিল বা কেটে গেছিল, এটা সিলেটের গৌরগোবিন্দর সাথে যুদ্ধের সময় সেটা কাটা হয়েছিল। এরকম ইতিহাস কিন্তু আছে বা আমরা শুনতে পেরেছি। ইতিহাসের দিকে আমি আর যাচ্ছি না, আপনারা হয়তো অনেকেই সেটা জানেন। প্রতি বছর এখানে উরুস পালিত হয়। সেই সময় সারা বাংলাদেশ থেকে ওনার ভক্ত অনুসারীরা আসেন। তো বন্ধুরা, এই হচ্ছে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি এবং আপনাদের কাছে এই কেল্লা বাবার সংক্ষিপ্ত ইতিহাসগুলি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।